উপস্থিত ভ্রাতৃবৃন্দ, মায়েরা, বাংলাদেশ অখণ্ড সংগঠন পরিচালনার অতীব গুরুত্বপূর্ণ দায়িত্বশীল উপদেষ্টা মণ্ডলীর শপথ গ্রহণ এখন অনুষ্ঠিত হবে। আমরা আনন্দিত যে আমাদের এই উপদেষ্টা পরিষদের তিনজন সম্মানিত সদস্য, শিক্ষাবিদ শ্রী শীতলচন্দ্র রায়, শ্রী পূর্ণেন্দু কুমার রায় এবং ডাক্তার শ্রী দিলীপ দেবনাথ, তারা আজকে অনুগ্রহপূর্বক আমাদের এই সভায় উপস্থিত আছেন। তারা সকলেই নিজেদের কর্ম সম্পর্কে সচেতন এবং দায়িত্বশীল, তবুও আনুষ্ঠানিকতার খাতিরে এই শপথনামা শপথ গ্রহণ। আমি অনুগ্রহ করে আমার সঙ্গে এই কার্যে সহযোগিতা করার জন্যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর এই সদস্য সম্মানিত সদস্যত্রয়কে অনুরোধ করছি। আমি পিতা মাতা অদ্য চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ছয় বৈশাখ শুক্রবার অখণ্ড সংঘপ্রধান পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণির পুণ্য প্রতিচিত্রের সম্মুখে দাঁড়িয়ে উপস্থিত ভ্রাতা ভগ্নীগণের উপস্থিতিতে সজ্ঞানে শপথ করছি যে আমি বাংলাদেশ অখণ্ড সংগঠনের চোদ্দোশো একত্রিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্যনির্বাহী পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে আমার উপর ন্যস্ত দায়িত্ব নিষ্ঠা ও সততার সহিত পালন করব। আমি শ্রী শ্রী বাবামণির নির্দেশ অনুযায়ী সাংঘিক ও জগৎ কল্যাণ কর্ম সম্পাদনে মনে প্রাণে কথায় ও কাজে একান্ত সেবক থাকব, কর্তা হইব না। আমি নিজেকে সর্বদা আত্মসংশোধনে ব্রতী রাখব। আমি অযাচক আশ্রম বাংলাদেশ ও বাংলাদেশ অখণ্ড সংগঠনের মৌলিক নীতিমালার ও গঠনতন্ত্রের প্রতি সদা অনুগত থাকব। অখণ্ডাদর্শ অযাচক আশ্রম বাংলাদেশ এবং বাংলাদেশ অখণ্ড সংগঠন বিরোধী কোনো কার্যে জড়িত হব না কিংবা কাহাকেও এতৎ সংক্রান্ত কার্যে প্ররোচিত করব না কিংবা ইন্ধন যোগাব না। আমি পারস্পরিক ভ্রাতৃপ্রেম বজায় রাখতে সদা সচেষ্ট থাকব। আমার সাথে অপরের মতভেদ ঘটলে কিংবা ভিন্ন মতাবলম্বীর বক্তব্যে অসঙ্গতি কিছু মনে হলে অক্রোধ চিত্তে শুধুমাত্র তাতে কি কি সৎযুক্তি আছে তা বুঝবার চেষ্টা করব। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির সংঘ বিষয়ক, পারিবারিক সাধন বিষয়ক, সমাজ বিষয়ক এবং ব্যক্তিজীবন গঠন বিষয়ক নির্দেশ আমি অকপট নিষ্ঠায় পালনে সদা সচেষ্ট থাকব। আমি বাংলাদেশ অখণ্ড সংগঠন ও অযাচক আশ্রম বাংলাদেশের স্বার্থ সর্বাবস্থায় সমুন্নত রাখতে সচেষ্ট থাকব। আমি সঙ্গমধ্যে বিরোধ বুদ্ধি উদ্গত হতে দিব না। আমি আমার আচরণে অযাচক আশ্রম বাংলাদেশ, বাংলাদেশ অখণ্ড সংগঠনের সেবক সেবিকাগণের প্রতি সম্মাননার অনুশীলন করব। কখনো তাদের সম্মানহানিজনক কাজে নিজেকে যুক্ত করব না।
নিজেকে যুক্ত করব না।
সাংগঠনিক শৃঙ্খলার আওতায়
সাংগঠনিক শৃঙ্খলার আওতায়
ঐক্যতা বজায় রেখে অখণ্ডাদর্শ প্রচার প্রসারে
ঐক্যতা বজায় রেখে অখণ্ড আদর্শ প্রচার প্রসারে সর্বদা নিজেকে নিয়োজিত রাখব।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখব।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ অর্জনে
পরম পূজ্যপাদ শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ অর্জনে সর্বদা
সর্বদা সচেষ্ট থাকব এবং বাংলাদেশ অখণ্ড সংগঠনের প্রয়োজনে যখন যেখানে যাহা
সচেষ্ট থাকব এবং বাংলাদেশ অখণ্ড সংগঠনের যখন যেখানে যাহা আবশ্যক
আবশ্যক সরল চিত্তে সেই পরামর্শ প্রদান করব।
সরল চিত্তে সেই পরামর্শ প্রদান করব।
পরম করুণাময় শ্রী শ্রী বাবামণি আমার সহায় হন।
পরম করুণাময় শ্রী শ্রী আমার হরি।
হরিওঁ।